ধর্ষণের দায়ে অভিযুক্ত নিমাই দাস নামে 35 বছরের যুবককে 10 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল বিলোনিয়া জেলা ও দায়রা আদালতের বিচারক। 14 জনের সাক্ষ্য বাক্য গ্রহণের পরে নিমাই দাস দোষী সাব্যস্ত হওয়ার পর আদালত ভারতীয় দণ্ডবিধি 376 ধারায় সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে আজ দুপুরে 1টা নাগাদ ওই সাজার রায় ঘোষণা করেন বিলোনিয়া আদালতের বিচারক। গত 20 সালের আগস্ট মাসের 30 তারিখ এই ধর্ষণের ঘটনা ঘটে বিলোনিয়া থানাতে দক্ষিণ সোনাইছড়ি এলাকায়। ঘটনার দিন রাতে অভিযুক্ত নিমাই দাসের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলে বিলোনিয়া মহিলা থানাতে মামলা দায়ের করে ধর্ষিতা গৃহবধূ। বিলোনিয়া মহিলা থানাতে যার মামলার নম্বর 44/2020। মামলা হওয়ার পরিপ্রেক্ষিতে পুলিশ সেই দিন রাতেই দক্ষিণ সোনাইছড়ি এলাকা থেকে গ্রেপ্তার করে নিমাই দাসকে। বিলোনিয়া মহিলা থানার ওসি তথা তদন্তকারী অফিসার স্বপ্না ভৌমিক তদন্তক্রমে অভিযুক্ত নিমাই দাসের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 341/376 M/325/506 ধারা মামলা নিয়ে আদালতের চার্জশিটে জমা দেন। জানা যায়, ঘটনার দিন 35 বছরের বয়সী গৃহবধূ ধান খেতে কাজ সেরে বাড়িতে ফেরার পথ আটকিয়ে নিমাই দাস জবরদস্তি করে নিয়ে যায় পার্শ্ববর্তী জঙ্গলে। গৃহবধূকে সেখানে নিয়ে গিয়ে জোর করে ধর্ষণ করে। ধর্ষণের পর গৃহবধূ অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফেরার পর কোনো ক্রমে বাড়িতে এসে গৃহবধূ স্বামীর কাছে ঘটনার বিস্তারিত জানান। এরপর গৃহবধূর পক্ষ থেকে ঘটনার দিন রাতেই মামলা দায়ের করা হয় থানাতে। পরিবারের লোকজন প্রথমে বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসার পর আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তরিত করে দেয় ধর্ষিতা গৃহবধূকে। জিবি হাসপাতালে কিছুদিন চিকিৎসার পর ফিরে আসে নিজ বাড়িতে। নিমাই দাসের সাজা ঘোষণা হওয়ার পর খুশি গৃহবধূ সহ গৃহবধূর পরিবার। মামলাটি পরিচালনা করেন পিপি সুব্রত ভট্টাচার্য।
শঙ্করলাল দত্ত বিবাদী নিমাই দাসকে 10 বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ করেন। ঘটনাটা ছিল গত 30/8/2020 সালে এই বিবাদী নিমাই দাস দক্ষিণ সোনাঝুরি এলাকার সাধনমালা ত্রিপুরাকে তার জমিতে কাজ সেরে আসার পথে বিকাল 5টা 30 মিনিটের সময় তাকে জোরপূর্বক আটক করে তাকে ধর্ষণ করে। এই ধর্ষণের মামলা দেওয়ার পরে মাননীয় আদালতে চার্জশিট দাখিল করেন বিলোনিয়া ওমেন থানার দারোগাবাবু মহিলা স্বপ্না ভৌমিক মহোদয়া। তো আসামি নিমাই দাসের বিপক্ষে টোটাল 14 জন সাক্ষী মাননীয় আদালত গ্রহণ করেন। এই 14 জন সাক্ষীর মধ্যেই নিমাই দাসের দোষ প্রমাণিত হয়। প্রমাণিত হওয়ার পরে অদ্য 30/3/2024 তারিখ মাননীয় আদালত নিমাই দাসকে 10 বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ ঘোষণা করেন।
Bureau report, Sbharat Live 24 hours.